প্রেম করছেন ভিনিসিয়াস। এল ক্লাসিকোর মাঠের খেলায় জয় করে এবার প্রেমের খেলাতেও জয় পেলেন ভিনি। তার বছর পুরনো প্রেমিকা ভার্জিনিয়া ফরনেস্কার সাথে তার মধুর মিলন হল। তবে তার কপাল ভালো, বাংলাদেশে যদি তার জন্ম হইত তাহলে তার প্রেমিকাকে শুনতে হইত এই মেয়ে নিশ্চয়ই তারে তাবিজ করছে, না হলে কেন একটা তিন বাচ্চার মায়ের প্রতি এই পোলা পাগল হয়ে দেওয়ানা হয়ে যাবে। কিন্তু প্রেম এমনই, প্রেম স্বর্গ থেকে এসে হয়তো মানুষকে স্বর্গে নিয়ে যায়, নতুবা প্রেম স্বর্গ থেকে এসে মানুষকে নরকে নিয়ে যায়। যেখানে নেইমার অভিনন্দন জানিয়েছেন ভিনিসিয়াসকে, অভিনন্দন জানিয়েছেন কামাভিঙ্গাও। তবে সবচেয়ে বড় কথা হলো এই পোস্টে রিয়্যাক্ট করেছেন রাফিনহা নিজেও। আর এই রিয়্যাক্ট দিয়ে যেন রাফিনহা বুঝিয়ে দিলেন, দুই দিন ধরে রাফিনহা এবং ভিনির মধ্যে মিডিয়া জোর করে যে ফাটল ধরানোর চেষ্টা করছে তা সম্পূর্ণ ভিত্তিহীন, বরং মাঠে যাই ঘটেছে তা মাঠেই ফেলে এসেছেন এই দুই ব্রাজিলিয়ান। গতকাল রাতে হুট করে যখন ভিনি এই ছবি দেন সোশ্যাল মিডিয়াতে, তারপরেই শুরু হয় আলোচনা। অনেকেই জানতে চান কে এই ভার্জিনিয়ান ফরনেস্কা, কিভাবে তাদের প্রেম হলো। ভিনির জন্ম 2000 সালে আর ভার্জিনিয়ার জন্ম 1999 সালে। ভিনির চেয়ে এক বছরের বড়। আর এটাকেই মজা করে নেইমার বলেছেন, little boy is loving it. Virginia Fornesca একজন আমেরিকান ব্রাজিলিয়ান প্রেজেন্টার এবং ইনফ্লুয়েন্সার। সোশ্যাল মিডিয়াতে লাইফস্টাইল ব্লগ বানান তিনি। এর আগেও তার বিয়ে হয়েছিল, সেই ঘরে তিন সন্তান আছে তার। সন্তানদের নিয়ে সোশ্যাল মিডিয়াতে বেশ কয়েকটি ছবিও আছে তার। কিন্তু এই ভার্জিনিয়ার সাথে কিভাবে পরিচয় হয় ভিনির? তাদের পরিচয় হয় এই বছরের শুরুর দিকে, টুকটাক কথা চালাচালি, এরপর প্রেম প্রণয়। তখন মিডিয়াতে এই খবর আসে, কারণ ভার্জিনিয়াকে প্রায় সময় মাদ্রিদ সিটিতে দেখা যায়। আরও স্পষ্ট করে বললে ভিনির প্যালেসেই দেখা যায়। মিলিতাওয়ের বউয়ের সাথেও তাকে দেখা যায় সময় কাটাতে। একই বাথরুমে ভিনি এবং ভার্জিনিয়ার আলাদা আলাদা ছবি দেখেও সাংবাদিকরা নিশ্চিত হন ডালমে কুচ কালাহে। পরে সেটাই সত্য হয়। তাকে দেখা যায় মাদ্রিদের বিভিন্ন ম্যাচে। ভিনির অটোগ্রাফ সমেত জার্সি পরে মাঠে আসেন তিনি, কিন্তু তাদের প্রেমে ঘটে গণ্ডগোল। অক্টোবরের শুরুর দিকে তাদের দুইজনের মধ্যে ব্রেকআপ হয়ে যায়। এখানে অবশ্য দোষ ভিনির। ভার্জিনিয়ার সাথে প্রেম চলার সময়ও তাকে আরও কয়েক মেয়ের সাথে চ্যাট করতে দেখা যায়, ফলে ব্রেকআপ ঘটে তাদের। ভার্জিনিয়া তখন বলেন, আমাদের মধ্যে আর কোনো যোগাযোগ নেই, আমরা এখন থেকে আলাদা। এরপরে অবশ্য ভিনি পাবলিকলি নিজের দোষ স্বীকার করেন এবং ক্ষমা চান। তিনি বলেন, ভার্জিনিয়া একজন অসাধারণ নারী এবং অসাধারণ মা। আমি এই সম্পর্কের ব্যাপারে সিরিয়াস ছিলাম না, এটা তাকে কষ্ট দিয়েছে এবং এই দায় আমার, আমি এর জন্য ক্ষমা প্রার্থী। এরপরে আবার তাদের প্যাচ আপ হয় এবং অবশেষে এল ক্লাসিকোর পরে সাভি যখন তার দলকে 2 দিনের ছুটি দেন, সেই ছুটিতেই ভিনি সুন্দর সময় কাটান তার প্রেমিকার সাথে, যা সোশ্যাল মিডিয়াতে প্রচার করে। আবার বেশ মজাও করেছেন তিনি। আশা করছি এখন তারা সিনেমার নায়ক নায়িকাদের মতোই সুখে শান্তিতে বসবাস করবে।